আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি যারা একটু হাসি কাশি, নাক দিয়ে পানি পড়া, কিংবা যদি মনে হয় যে আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তো ব্যাস আমরা নিজেরাই অনেকে ফার্মেসিতে চলে যাই, তারপর Montelukast গ্রুপের ঔষধ কিনে খাওয়া শুরু করে দিই। তো যাই হোক, যারা দীর্ঘদিন ধরে এই Montelukast গ্রুপের ঔষধ খেয়ে থাকেন তাদের অনেকেই বাস্তবিক জীবনে ডিপ্রেশনে ভোগেন, বিষণ্ণতায় ভোগেন, তাদের সাংসারিক কাজকর্মে মন বসে না, পড়ালেখায় মন বসে না, তাদের ভিতরে একা থাকার একটা প্রবণতা তৈরি হয়। কারো কারো ক্ষেত্রে আবার সুইসাইডাল টেন্ডেন্সি পর্যন্ত চলে আসে, যদিও এটি রেয়ার। এখানেই শেষ নয়, এই ঔষধটির আরও কিছু সাইড ইফেক্ট আছে। তার একটি হলো নাইট টেরর। আপনি রাতে ঘুমিয়ে আছেন, হঠাৎ করে দেখা গেল যে আপনি ভয়ে চিৎকার দিয়ে উঠলেন, কোনো একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে আপনি লড়াই শুরু করে দিলেন। আপনি দৌড়াতে চান, দৌড়াতে পারেন না, আপনি চিৎকার করতে চান, কথা বলতে চান, কথা বলতে পারেন না। তারপর একটা সময় আপনার ঘুম ভেঙে যায়, এরপর আবারও আপনি দ্রুত ঘুমিয়ে যান। কিংবা আশেপাশে যদি ওই মুহূর্তে কেউ থাকে, আপনার গায়ে হাত দিয়ে ডাকার পর আপনি সাড়া পান, এরপর আবার ঘুমিয়ে যান। তারপর সকাল হলে যখন আপনাকে জিজ্ঞাসা করা হয় যে গত রাতে আপনি ভয়ে কেন চিৎকার দিয়ে উঠছিলেন, তো বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, আপনি এক্স্যাক্টলি বলতে পারেন না যে আপনি কী স্বপ্ন দেখার কারণে কিংবা কোন ঘটনার কারণে আপনি ভয়ে চিৎকার করে উঠছিলেন। তো যাই হোক, পরামর্শ হবে যারা দীর্ঘদিন ধরে এই Montelukast গ্রুপের ঔষধ খেয়ে আসছেন, খেয়ে থাকেন, তাদের ভিতরে যদি এই বোবা ধরা, তারপর ডিপ্রেশন, ভালো লাগে না, এই ধরনের টেন্ডেন্সি কাজ করে, তো অবশ্যই আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আরেকটা ব্যাপার হলো, সামান্য সর্দি কাশি, হাসি, নাক দিয়ে পানি পড়া, এমন ক্ষেত্রে অবশ্যই Montelukast গ্রুপের ঔষধ দীর্ঘদিন ধরে কন্টিনিউ করা যাবে না।